এটা প্রেম মন্দির রাস্তা ঢুকে গেলাম।
रुपये सवारी जाती है
প্রেম মন্দিরের জন্য আবার বেরিয়ে উঠে গেলাম।
तीस रुपये सवारी है वैसे।
এখানে আপনাদের সুন্দর দৃশ্য, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান, রাধারানী,
और या करने चालीस और पचास रुपये तो नहीं चलेगी। शनिवार एतवार वैसे पड़ जाता है, वैसे तीस रुपये सवारी में चले जाता है।
এখানে অনেক সুন্দর। এই अभी প্রেম মন্দিরের টান নিলাম। প্রেম মন্দির এই রাস্তা দিয়ে প্রেম মন্দির যেতে হয়। সবাই বলেন রাধে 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 রাধে। প্রেম মন্দির রাস্তা স্টার্ট হয়ে হরে কৃষ্ণ। প্রেম মন্দিরের জন্য আমরা বেরিয়ে গেলাম। এই প্রেম মন্দির চলে আসি আমরা। আমরা এখান থেকে প্রেম মন্দিরের জন্য প্রণাম করবো। সব ভক্তবন্ধু দাঁড়িয়ে আছে এখানে। রাধে রাধে। প্রেম মন্দির উদ্দেশ্য দেখুন কত ভক্ত বন্ধুরা বেরিয়ে যাচ্ছে, সব প্রেম মন্দির যাচ্ছে। রাধে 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 রাধে। মিমা এখন বাকি প্রেম মন্দির দর্শন করে প্রেম মন্দির উদ্দেশ্যে বেরিয়ে আসলাম। আর এটা হলো প্রেম মন্দির রাস্তা, সবাই ভক্ত যাচ্ছে। আমি প্রেম মন্দিরের জন্য বেরিয়ে গেলাম। এখন আরও দেখাবো আপনাদেরকে প্রেম মন্দিরের দৃশ্যাবলী। অবশেষে আমরা প্রেম মন্দিরের রাস্তা চলে আসছি আর মন্দিরের কাছাকাছি চলে আসছি। বেশিক্ষণ সময় লাগবে না। বৃন্দাবনে একটা কথা কি, থাকার অনেক সুবিধা আছে, তাতে কোনো কষ্ট নেই। যে যেরকম থাকতে পারেন থাকুন। অনেক সেবা আশ্রম আছে, ধর্মশালা আছে, হোটেল আছে, আশ্রম আছে। কিন্তু আশ্রমে ধর্মশালা থাকলে অনেক সুবিধা, অনেক ভালো তাতে। দেখুন প্রেম মন্দিরের জন্য কত ভিড় হচ্ছে, সব ভক্তবৃন্দরা অনেক অনেক যাচ্ছে, হাজার হাজার লোক ভক্তবৃন্দ যাচ্ছে দোকান। আমরা এখন প্রেম মন্দিরে চলে আসছি। আর দেখুন প্রেম মন্দিরের টেম্পল, প্রেম মন্দির চলে আসছি আমরা এখন। আমরা অনেক ভিড় প্রেম মন্দিরের কাছে, প্রেম মন্দির চলে আসছি আমরা। রাধে রাধে। দেখেন প্রেম মন্দিরে অনেক ভিড়, অনেক ভিড়, প্রেম মন্দিরে অনেক ভিড়, ভক্ত বন্ধুরা অনেক ভিড় করে আছে, অনেক ভিড়। রাধে রাধে।
এই দেখুন প্রেম মন্দিরের দৃশ্য। ভগবান শ্রীকৃষ্ণ যখন নাগের উপরে এসে নৃত্য করেছিল সেটা দৃশ্য। প্রেম মন্দির, সবাই বলেন রাধে রাধে। এই দেখুন আমি দেখাচ্ছি জুম, ভগবান শ্রীকৃষ্ণ কাল নাগের উপরে দৃশ্য করেছিল প্রেম মন্দির। দেখুন তার ভক্তবিন্দুরা অনেক প্রচুর ধরনের ভিড়। প্রেম মন্দির। রাধে রাধে। প্রেম মন্দিরের দৃশ্য দেখুন। আমার মা এখানে বৃন্দাবন দর্শন করতে চলে আসছে। প্রেম মন্দির ভগবান শ্রীকৃষ্ণের প্রেম মন্দির রাসলীলা করছে। সব দেখাবো আপনাদেরকে আমি সব। দেখুন আমি সামনে যে দেখাচ্ছি, যা গোপীরা সখারা সবে খেলেছিল মাঠে। দেখুন খুব সুন্দর দৃশ্য। দেখুন নাগের ঝর্ণা চলে আসছে এখানে। আমার মা এখানে দাঁড়িয়ে আছে, মা এখানে দাঁড়িয়ে আছে। দেখুন চলে আসুন। আগে অনেক সুন্দর দৃশ্য। আমি আগে আরো দেখাবো প্রেম মন্দির। কিন্তু প্রেম মন্দির অনেক সুন্দর দেখার জন্য। সন্ধ্যাবেলা অনেক ভক্তবন্ধুরা আসে, কিন্তু এখানে আসার পরে অনেক পবিত্র হয়েছে। সবাই বলেন রাধে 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 রাধে। আমি আবার দেখাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ সব কাজ করছে এখানে। আপনারা দেখুন এখানে সব গোপীরা দর্শন করেছিল।
প্রেম মন্দির ছিল এখানে এই দেখুন প্রেম মন্দির, দেখুন অনেক ভক্তরা আসে এখানে। আমি দেখাবো ওখানে আরো আরো কিছু দেখাচ্ছি আপনাদেরকে। অনেক দৃশ্য আছে, কোথায় কি আছে সব ব্যবস্থা আছে, আমি ডিটেলস বলে দেবো আপনাদেরকে। এটা দেখুন গোকুলের দৃশ্য। এখানে সব রাখালরা গরু বাছুর নিয়ে এসেছিল। এখানে দেখুন দেখুন সবাই ভগবান শ্রীকৃষ্ণ দাঁড়িয়ে আছে একদলে, সব বন্ধুরা এখানে আছে। দেখুন কি সুন্দর দৃশ্য, ভগবান শ্রীকৃষ্ণের নগর প্রেম মন্দির, রাধে রাধে বৃন্দাবন। দেখুন বৃন্দাবনের দৃশ্য, এখানে দেখুন ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে এখানে। দেখুন ভগবান শ্রীকৃষ্ণের পরিক্রমা চলছে প্রেম মন্দিরে। দেখুন অনেক সুন্দর দৃশ্য। আমরা যাবো এখন ভগবান শ্রীকৃষ্ণ পরিক্রমাতে প্রেম মন্দির। দেখুন এখানে অনেক চলছে হচ্ছে প্রেম মন্দির, সবাই দাঁড়িয়ে আছে এখানে। আগে দেখুন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে রথে স্বাগত জানানো চলছে। ভগবান শ্রীকৃষ্ণ দেখো রাসলীলা করছে এখানে, সব গোপীকে নিয়ে রাসলীলা করছে এখানে ভগবান শ্রীকৃষ্ণ। দেখেন ভগবান শ্রীকৃষ্ণের লীলা গোপীকে নিয়ে। দেখুন রাধে রাধে প্রেম মন্দির। দেখুন এখানে অনেক দর্শন করছে। দেখুন এখানে আছে ভগবান শিব হরির মাঝখানে। ও দেখেন প্রেম মন্দির মেন টেম্পল। যখন ইন্দ্র দেবতা রাগ করেছিল ভগবান শ্রীকৃষ্ণ, যখন সব গ্রামবাসীরা বিপদে পড়েছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণের কায়নাঙ্গুল দিয়ে যে গোবর্ধন পাহাড়টা উঠিয়েছিল সেটা দৃশ্য। দেখুন অনেক ঝড় বৃষ্টি হয়েছিল ইন্দ্র দেবতা রাগ করে। তাই যখন ভগবান শ্রীকৃষ্ণ কায়নাঙ্গুলে তার বাহাতে কায়নাঙ্গুলে ধরে পাহাড়টা গোবর্ধন পাহাড় উঠিয়েছিল, সেটা হলো এইটা।
প্রেম মন্দির আমি আছি। এই দেখুন কত সুন্দর চতুর্দিকে জল আসছে। পাশে দেখুন প্রেম মন্দির জল আসছে। সবাই বলুন রাধে রাধে, কমেন্ট করে বলবেন রাধে রাধে সবাই। দেখুন প্রেম মন্দির অনেক ভক্ত বন্ধু আছে, অনেক। আর কিছু দেখুন, এটা দেখুন গাছ দিয়ে লেখা আছে রাধে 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 লেখা আছে গাছে। আমরা এখন জুতা খুলে তার ভিতরে ঢুকবো পরিক্রমা করার জন্য। আপনারা আমার সাথে থাকুন একসাথে। ভগবান শ্রীকৃষ্ণ দেখুন সবাই বলছে রাধে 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 রাধে। প্রেম মন্দির। এই দেখুন ওখানে অনেক সৌন্দর্য লাগছে প্রেম মন্দির, লাইটিং এ সেই জন্য সবাই ভক্তবৃন্দ ওখানে বসে আছে। এখানে আসার পরে মনটাই অনেক পবিত্র লেগে যায়। ভগবান শ্রীকৃষ্ণে ভগবান রাধারানী ডেকেছে বলে আমরা আসতে পারছি। রাতে কোনো নেই, অনেক সুন্দর। রাধে রাধে। এখন আমি মাকে নিয়ে প্রেম মন্দিরটা পরিক্রমা করছি। ভগবান শ্রীকৃষ্ণ দেখুন এখানে মাকে নিয়ে আমি খুব পরিক্রমা করছি। মা, আমার মা অনেকদিন পরে আসে বৃন্দাবনে পরিক্রমা করার জন্য। আমি মাকে নিয়ে প্রেম মন্দিরটা পরিক্রমা করে দিয়েছি। রাধে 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 রাধে। ইস্কন মন্দির আমরা তারপরে ইস্কন মন্দির যাবো। আজকে বাঁকে বিহারী দর্শন করে আসছি, এখন প্রেম মন্দির করছি, আর পরে আমি যাব ইস্কন মন্দিরে। রাধে রাধে। আমার মা রাধে রাধে করে যাচ্ছে, দেখুন পরিক্রমা পরিক্রমা করে করে সব রাধে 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 যাচ্ছে। আমার মা আমার মা রাধে রাধে করছে এখানে পরিক্রমা করে। দেখেন অনেক সুন্দর, দেখুন দৃশ্য পরিক্রমা। দেখুন আপনি ঘুরিয়ে দেখালাম একবার, অনেক সুন্দর দেখুন দৃশ্য পরিক্রমা জন্য। আর প্রেম মন্দির অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর, স্বর্গ তার ভাবার বাইরে বলা যায় না। এখন আমি মাকে নিয়ে মন্দিরে প্রবেশ করব, প্রেম মন্দির ভিতরে মন্দির দর্শন করবে। সবাই এখানে বলে রাধে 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 রাধে, রাধা ছাড়া কই নেই এখানে, সবাই বলে রাধে রাধে। দেখুন আমার মা ঢুকে গেছি আমি প্রেম মন্দির ভিতরে। ভগবান মহাদেব প্রেম মন্দির, সব ভক্তরা আসে এখানে প্রেম মন্দিরের জন্য। সব রাধে রাধে রাধে। আপনাকে একটা একটা দেখাবো। দেখুন দেখুন ভিডিও হচ্ছে। এটা উপরতলা প্রেম মন্দিরের, উপরতলা প্রেম মন্দির, প্রেম মন্দির চলছে এখানে ভিতরে প্রশ্নাকার অনেক সুন্দর। দেখুন আপনারা, মাস অনেক সুন্দর। রাধে রাধে।
অবশেষে আমার পুরা দর্শন হয়ে গেল প্রেম মন্দির, আমার মা আর আমার। প্রেম মন্দির পুরো দর্শন হয়ে গেল আমার আর আমার মা। অনেক দিনের মনের ইচ্ছা ছিল, আজকে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদে আমরা দর্শন করে ফেলছি বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দির আর প্রেম মন্দির। আমরা সবাই দর্শন করে ফেলছি, ভক্তবৃন্দ অনেক আছে দেখুন আমার সাথে। আর অনেক দিনের পূরণ ইচ্ছা পূর্ণ হয়ে গেল আমার, ভগবান আমার মার পূর্ণ হয়েছে বেশি প্রেম মন্দির। রাধে রাধে। অবশেষে আমার পুরা দর্শন হয়ে গেল প্রেম মন্দির, আমার মা আর আমার। প্রেম মন্দির পুরো দর্শন হয়ে গেল আমার আর আমার মা। অনেক দিনের মনের ইচ্ছা ছিল, আজকে রাধারানী ভগবান শ্রীকৃষ্ণর আশীর্বাদে আমরা দর্শন করে ফেলছি বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দির আর প্রেম মন্দির। আমরা সবাই দর্শন করে ফেলছি, ভক্তবৃন্দ অনেক আছে দেখুন আমার সাথে। আর অনেক দিনের পূরণ ইচ্ছা পূর্ণ হয়ে গেল আমার, ভগবান আমার মার পূর্ণ হয়েছে বেশি প্রেম মন্দির। রাধে রাধে। প্রেম মন্দির দর্শন করে আমি বেরিয়ে যাচ্ছি এখন। আমি যাবো এখন ইস্কন মন্দিরের দিকে। রাধে রাধে সবাইকে বলি, জয় শ্রী রাধে। সবাই আসবেন, প্রেম মন্দির দর্শন করবেন আসি।